আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি দইয়ের রেসিপি। বাড়িতেই তোমরা কিভাবে দোকানের মতো একদম পারফেক্ট দই বানাবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য কিন্তু প্রথমেই তোমাদের লাগবে ঘন দুধ। দুধের মধ্যে কিন্তু একটুও পানি মেশালে চলবে না। দুধটা কিন্তু অবশ্যই একেবারে ঘন খাঁটি দুধ লাগবে। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। ভালো করে এটাকে জাল করে নেব। দিয়ে দিয়েছি দুটো এলাচ। এলাচের গন্ধ যারা পছন্দ করো তারা এলাচ দিতে পারো, যারা পছন্দ করবে না তারা না দিতে পারো, সমস্যা নেই। দুধটাকে কিন্তু একেবারে নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে জাল করতে হবে। নাড়াচাড়া কিন্তু বন্ধ করলে হবে না। দুধটা খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে আর অনেক সময় ধরে দুধটাকে জাল করতে হবে। যতটা পরিমাণে দুধটা তোমরা জাল করতে পারবে দইটা কিন্তু বসতে ততটাই সুবিধা হবে। বিশেষ করে যাদের দই বসে না তাদের জন্য এই রেসিপিটা। তোমরা অবশ্যই রেসিপিটা ভালো করে দেখে নাও, এভাবে বাড়িতে ট্রাই করবে, দই কিন্তু খুব সহজেই বসে যাবে। আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে কিন্তু খুব ঘন করে জাল করে আমি এখানে 500 করে নিয়েছি। দেখতে পাচ্ছ দুধটা কিন্তু খুব ঘন জাল দেওয়া হয়ে গেছে। সাইডে কিন্তু অল্প অল্প দুধটা কিন্তু বসেও যাচ্ছে। আমার এখানে দুধটা জাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি আলাদা একটা পাত্রে একটু চিনি দিয়ে দিয়েছি আর হালকা একটু পানি দিয়ে একটা ক্যারামেল বানিয়ে নেব। চিনির ক্যারামেলটা কিন্তু অবশ্যই তোমাদেরকে বানাতে হবে, আর এটা মাথায় রাখতে হবে যাতে একেবারে লাল হয়ে পুড়ে না যায়। যেরকম দইয়ের কালার হয় সেরকম কিন্তু চিনিটাকে রঙটা একেবারে দইয়ের কালার মতো যখন চলে আসবে তখনই কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে। তোমরা দেখছো আস্তে আস্তে কিন্তু চিনির ক্যারামেলটা কালারটা নিতে শুরু করে দিয়েছে, একেবারে দইয়ের কালারের মতো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমি এটাকে আর বেশিক্ষণ জাল করব না। এরপরে আমি আলাদা একটা পাত্রে একটু দুধ তুলে নিয়েছিলাম। অল্প একটু দুধ আমি একটা বাটিতে রেখে দিয়েছিলাম, সেই দুধটা কিন্তু এই ক্যারামেলের মধ্যে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। যেহেতু সব দুধটা আমি একেবারে দিলাম না, সবটা একেবারে না দিলেই ভালো হয়। আর এদিকে দেখো দুধটা কিন্তু যেটা আমি জাল করে নিয়েছি একেবারে ঘন হয়ে গেছে, উপরে সরটাও কিন্তু খুব সুন্দর বসে গেছে। দুধটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। আমি এখানে দুধটা একটু নাড়িয়ে চাড়িয়ে ঠান্ডা করে নিচ্ছি। দুধটা যখন হাতসহ ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু আলাদা একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি দই বীজ। দই বীজের জন্য তোমরা চাইলে একটু মিষ্টি দই বা টক দই যেটা খুশি তোমরা নিতে পারো। আমি এখানে মিষ্টি দই ইউজ করেছি। দই বীজটাকে কিন্তু নিয়েছি। অবশ্যই এটাকে কিন্তু এইভাবে আলাদা একটা পাত্রে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটাকে কিন্তু ভালো করে ফেটাতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। খুব ভালোভাবে আমার দই বীজটা কিন্তু ফেটানো হয়ে গেছে। দুধটাকে আমি আরেকটু গরম করে নিয়েছি। আমার এখানে দুধটা অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দই বীজ বানিয়ে তো আগে থেকে রেখেছিলাম, আর যেটা আমি চিনির সঙ্গে দুধের সঙ্গে ক্যারামেলটা মিশিয়ে একটা মিশ্রণ আমি করে রেখেছিলাম সেটা কিন্তু জাল করে রাখা ওই দুধের মধ্যে আমি দিয়ে নিচ্ছি। এরপরে আরও একটু গরম করব, ভালো করে নাড়াচাড়া করতে হবে।
দুধটাকে আমি আরও একটু গরম করে নিচ্ছি, খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে করে একেবারে মিশে যায়। এবার আমি দুধটাকে নামিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। হাতসহ ঠান্ডা হয়ে গেলে দুধটাকে আমি ঢেলে দেবো দই বীজের মধ্যে। এখানে দেখছো কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, একেবারে দইয়ের মতো। কালারটা তোমরা যদি চাও আরও একটু বেশি করতে পারো, কিন্তু খুব বেশি করলে মনে হয় একটু তিতো লাগতে পারে, সেজন্য কিন্তু কালারটা একটু হালকাই আমি রেখেছি। এভাবে কিন্তু দই বীজের সঙ্গে বেশ ভালো করে দুধটাকে নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেব। এখানে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। কিছুক্ষণ পরে দুধটা কিন্তু দেখতে পাচ্ছ অনেকটাই বসে যাচ্ছে। আমি একটু চেক করে নিচ্ছি এটা কতটা ঠান্ডা হয়েছে। হাতসহ কিন্তু এটা ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি আলাদা একটা স্টিলের গামলি নিয়েছি, এর মধ্যে আমি একটা মাটির পাত্র রেখে দিয়েছি। মাটির পাত্রে জমালে কিন্তু সবথেকে বেশি ভালো হয় আমার মনে হয়, আর টেস্টটাও কিন্তু একেবারে আলাদা আসে। তোমরা চাইলে দোকান থেকে কিনে এনে প্লাস্টিকের বাটি কিংবা বাড়িতে থাকা কোনো স্টিল বা কাচের বাটিতেও দইটাকে জমাতে পারো, কিন্তু আমি এখানে মাটির খুঁড়িটা ব্যবহার করেছি। একটা থালি দিয়ে আমি উপরে চাপা দিয়ে দিয়েছি আর একটা গামছা নিয়েছি। তোমরা গামছা বা তোয়ালে যা খুশি দিয়ে এটাকে ঢেকে দেবে, একেবারে চারি সাইড দিয়ে কিন্তু ভালো করে ঢেকে দিতে হবে। পরদিন সকালে আমি এটাকে খুললাম, দুপুরবেলা আমি বানিয়ে পরদিন সকাল পর্যন্ত রেখে দিয়েছিলাম। গরম জায়গাতে এটাকে রুম টেম্পারেচারে রাখতে হবে। আর দেখতে পাচ্ছ দইটা কিন্তু খুব সুন্দর একেবারে দোকানের দইয়ের মতো বসে গেছে। আমি তোমাদেরকে একটু কেটে দেখিয়ে দিই দইটা কতটা পরিমাণ বসেছে। অবশ্যই তোমরা দইটা ভালো লাগলে বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবে, খুব সহজেই কিন্তু দইটা বসে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু এখনই লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। কালকে তোমাদের সঙ্গে আবারও কোনো ভিডিও শেয়ার করতে চলে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করছি, খোদা হাফিজ।